পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৭৪ বছর, তাদের বয়সের অনুপাত ১০ বছর পূর্বে, কত বছর পূর্বে? ১০ বছর পূর্বে ৭:২। ১০ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? প্রথমে সমষ্টি দেওয়া আছে, এরপর একটা বছর দেওয়া আছে আর একটা অনুপাত দেওয়া আছে। তাহলে আমরা এটা করে নিই। প্রথমে আমরা ধরে নিই পিতার বয়স এক্স বছর, পুত্রের বয়স ওয়াই বছর। এগুলো তো আমরা জানি, এগুলো না লিখি সময় নষ্ট না করি। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? ৭৪ বছর। ১০ বছর পূর্বে, ১০ বছর পূর্বে আমাদের একটা অনুপাত দেওয়া আছে ৭:২। আমরা জানি এ অনুপাত বি সমান এটাকে কি আকার লেখা যায়? এ ভাগ বি। তাহলে এটাকে আমরা কি আকার লিখব? ৭/২ আকার আমরা লিখতে পারি। তাহলে ১০ বছর পূর্বে পিতা এক্স মাইনাস ১০ আর পুত্র হবে ওয়াই মাইনাস ১০। এখানে যেমন বাঁকা আকার আছে, এই দুইটা রাশিকে আমরা কি আকারে লিখব? এই আকারে লিখতে চাই। এই আকারে লেখার জন্য আমরা কি লিখব? প্রথমে এক্স মাইনাস ১০, নিচে হবে ওয়াই মাইনাস ১০, এদিকে হবে ৭/২। আমরা এখন কি করব? আড় গুণন করব। আড় গুণন করি 2x minus ২০, তারপর 7y minus ৫০। আমরা এক্স ওয়াই এক পাশে নিয়ে আসি, তারপর 7y এক পাশে নিয়ে আসলাম, মাইনাস ৫০ প্লাস ২০। ভুল লিখছি, ৭ দশে ৭০ হবে, এটা হবে ৭০। তাহলে এখানে আমরা কত পাই? মাইনাস ৫০ পাই। এখন আমাদের এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা লাগবে। এখান থেকে আমরা এক্সকে আলাদা করতে পারি। এক্স সমান আমরা লিখতে পারি ৭৪ মাইনাস ওয়াই, ৭৪ মাইনাস ওয়াই। সেই এক্স এর মানটা আমরা এই জায়গায় বসাবো। যদি এই জায়গায় বসাই আমরা পাই ২ গুণ ৭৪ মাইনাস ওয়াই মাইনাস 7y minus ৫০ সমান, বা এখানে আমরা পাই ৭৪ দুগুণ ১৪৮ মাইনাস ওয়াই মাইনাস 7y minus ৫০। ১৪৮ এই পাশে যখন চলে আসবে সেটা হয়ে যাবে তখন নেগেটিভ। তাহলে আমরা এটাকে লিখতে পারি মাইনাস 8y minus ৫০ minus ১৪৮ সমান আমরা পাই মাইনাস ১৯৮। এটা দুই ওয়াই হবে, দুই ওয়াই হলে এটা হয়ে যাবে আমাদের 9y, 9y minus 9y minus ১৯৮। এখন আমরা ওয়াই এর পাশে কত আছে? মাইনাস ৯ আছে। এখন মাইনাস ৯ দ্বারা আমরা উভয় পাশে ভাগ করব।
মাইনাস 9 দ্বারা আমরা উভয় পাশে ভাগ করবো, মাইনাস 9 মাইনাস 9 চলে গেল। তারপর 19-এর মধ্যে দুইবার যাবে, কয়বার যাবে? দুইবার। তারপর 18 আছে, 18-র মধ্যে দুইবার যাবে, তার মানে ওয়াই সমান আমরা কত পেলাম? ওয়াই সমান আমরা পেলাম 22। এখন এই ওয়াই এর মানটা আমরা কোথায় বসাবো? এই জায়গায় যদি আমরা বসাই তাহলে আমরা পাই এক্স সমান এক্স is equal to 74 minus 22, আমরা পাই কত বছর এখানে? 4 থেকে 2 চলে গেলে 2, 7 থেকে 2 চলে গেলে 2। এরপর আমাদের নির্ণয় করতে হবে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে। সুতরাং 10 বছর পর, কত বছর পর? 10 বছর পর, 10 বছর পর পিতা 52 প্লাস 10, তাহলে কত? 62। 10 বছর পর পুত্র, পুত্র কত? 22 যোগ 10, আমরা পাই কত? 32। তারপর এখন 10 বছর পর, 10 বছর পর পিতার অনুপাত পুত্র, পিতা অনুপাত পুত্র 62 অনুপাত 32, আমরা 2 দ্বারা উভয় পাশে ভাগ করি 31, এখানে পাবো 16। I hope you all have understood the topic. If you are new to my channel, don't forget to subscribe, like and share this video to help others.